আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই এবং বোনেরা, আপনারা অনেকে ইনবক্সে এস এম এস করেছেন, জানতে চেয়েছেন যে বর্তমান বিধি অনুযায়ী প্রাইমারি ভাইভায় কত নাম্বার কোন বিষয়ের উপরে বর্ণিত অর্থাৎ বিভাজিত হবে। আমরা এখানে ব্যানারে লিখেছি প্রাইমারি ভাইভায় সার্টিফিকেটে কত নম্বর নির্ধারিত, সেটি আমরা বিস্তারিত আলোচনা করব। অর্থাৎ এখানে যে প্রাইমারি যে দশ নম্বর কিভাবে এবং কোথায় বন্টন করা হবে সেটি আমরা আলোচনা করব। আজকের এই ছোট্ট একটি ভিডিও, অর্থাৎ আজকের এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব কোথায় কোথায় এই দশ নম্বর প্রয়োগ হবে, কোথায় কোথায় এই দশ নম্বর প্রয়োগ হবে, চলুন আমরা আলোচনা করি। আর হ্যাঁ, আপনাদের আর কোন বিষয়ে জানতে ইচ্ছা করছে সেটি আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর অবশ্য আপনাদেরকে সে বিষয়ে অবশ্যই জানিয়ে দেব, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এবার আসুন, প্রাইমারি পরীক্ষায় ভাইবার জন্য দশ নম্বর নির্ধারিত হলেও পার্টিকুলারলি কিসের ওপর এই দশ নম্বর নির্ধারিত হয়েছে সেটা কিন্তু তারা জানায়নি। তবে ভাইভাতে মূল পাঁচটি বিষয়ের উপর ডিপেন্ড করে ভাইবার নম্বর বন্টন হয়ে থাকে। তাহলে আমরা দেখব যে এই পাঁচটি বিষয়ের উপর কি কি এবং কিভাবে নম্বর বন্টন হয়ে থাকে। আপনারা যদি ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন তাহলে কিন্তু আপনাদের এটি ক্লিয়ার হয়ে যাবে। আমরা যদি এখানে এক নাম্বার দেই, এক নাম্বার হলো উপস্থিতি। এখানে হলো এক নাম্বার উপস্থিতি। এই উপস্থিতি বিষয়, উপস্থিতি নিয়ে এত গুরুত্বপূর্ণ কেন? আপনার উপস্থিতির উপর ভিত্তি করে একটি নাম্বার বরাদ্দ রয়েছে, কারণ আপনি তো অনেক পরিশ্রম করে অনেক দূর দূরান্ত থেকে সময় নষ্ট করে ভাইবার জন্য উপস্থিত হয়েছেন, এজন্য আপনার উপস্থিতির জন্য একটি নম্বর বরাদ্দ থাকবে। এটি হলো এক নম্বর পয়েন্ট, অর্থাৎ আপনার উপস্থিতির জন্য নম্বর বরাদ্দ থাকবে। দুই নম্বর দুই নম্বর পয়েন্ট হলো ড্রেস কোড, আপনার ড্রেস আপ, অর্থাৎ আপনার মার্জিত একটি ড্রেস কোডের উপর একটি নম্বর বরাদ্দ দিয়ে থাকে তারা। কারণ আপনার পরিশ্রম, আপনার আপনার মেধা, যে চিন্তা চেতনা, আপনার রুচিশীল পরিষ্কার পরিচ্ছন্নতা ইত্যাদি এই ড্রেস কোডের মাধ্যমে প্রকাশ পেয়ে থাকে। এজন্য এটার জন্য নাম্বার বরাদ্দ থাকবে। এটি কিন্তু একটি বেশ গুরুত্বপূর্ণ, অর্থাৎ আপনাদের যে সুন্দর মার্জিত পোশাক রয়েছে সেটি আপনারা অবশ্যই পরে যাবেন। আমি যদি এখানে উল্লেখ করি, ছেলেরা সাদা শার্ট এবং কালো প্যান্ট এবং তারা একটি ব্লেজার সহ টাই পরবে, কালো জুতা হতে হবে অবশ্যই। আর মেয়েদের জন্য বলবো তারা অবশ্যই শাড়ি পরলেই হবে এবং পরীক্ষায় যেহেতু চোখ কান খোলা রাখতে হয়, ভাইভাতে শুধু চোখ অর্থাৎ ফেসটা খোলা রাখলেই হবে, আপনার চুল বের না করে গেলেও সমস্যা নেই।
এটি হলো মেয়েদের জন্য এবং ছেলেদের জন্য যে ড্রেসের জন্য বললাম। এরপরে আসুন তিন নাম্বার যে পয়েন্টটি রয়েছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো আদব কায়দা বা আপনার যে পোলাইট বা কার্টিসি যেটাই বলুন না কেন, আপনাকে তারা এমন এমন কিছু প্রশ্ন করতে পারে যাতে করে আপনার একটু আপনার রাগান্বিত হতে পারেন, আবার আপনার যে কার্টেসি বজায় রেখে সে প্রশ্নগুলো উত্তর দিতে পারেন কিনা সেটা তারা দেখবে। এছাড়াও আপনি যেহেতু প্রাইমারি পরীক্ষায় ভাইবা দিচ্ছেন, অর্থাৎ ক্লাস ওয়ান থেকে ক্লাস ফাইভে তারা কিন্তু বাচ্চা পোলাপান, অর্থাৎ আপনারা কিন্তু সেই বাচ্চা পোলাপানদের পড়াবেন। এক্ষেত্রে কিন্তু আপনাদের ধৈর্য, তাদের সাথে পোলাইট আচরণ, কার্টেসি ধরে রাখা, এই সকল ইত্যাদি বিষয়ের আপনার আপনাকে তারা প্রশ্নের মাধ্যমে যাচাই বাছাই করবে যে আসলে আপনি তাদের জন্য যোগ্য কিনা, বা কোনো সমস্যা হলে আপনি তাদের উপর রাগান্বিত হবেন কিনা, বা তাদেরকে কিভাবে শান্ত করবেন এবং কিভাবে তাদেরকে পাঠদান করবেন সেটি মূলত এখানে আপনাদের আপনার থেকে যাচাই করে নেবে। এজন্য এটির উপর বিশেষ নজর দিয়ে থাকেন এবং এটা বেশ গুরুত্বপূর্ণ এবং তারা এর উপর নম্বর বরাদ্দ দিয়ে থাকে। অনেকে কিন্তু যে পরীক্ষার ভাইবা বোর্ডে কিন্তু অনেকেই স্যারদের সাথে অনেক সময় রাগান্বিত হয়ে যায়, এজন্য এটা কিন্তু আপনাদের কখনো হওয়া যাবে না। সো এটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। এরপরে আমরা যেটি রেখেছি চার নম্বরে যদি আমরা বলি, যেটি আমরা ভাইবার জন্য আরেকটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে চার নম্বর হচ্ছে প্রশ্ন উত্তর। প্রশ্ন অর্থাৎ কোশ্চেন অ্যান্সার, কোশ্চেন অ্যান্সার এটিও একটি অনেক গুরুত্বপূর্ণ ধাপ। যেহেতু একটি চাকরির ভাইবা দিবে দিতে গিয়েছেন আপনারা, আপনাকে অবশ্যই সে বিষয় এবং আনুষঙ্গিক বিষয়ে অবশ্যই প্রশ্ন করা হবে এবং আপনার অনার্স পঠিত বিষয়ের উপরও প্রশ্ন করা হবে। আপনাকে আপনাকে দেখা হবে যে আপনি একটি প্রশ্নের উত্তর কিভাবে দিচ্ছেন। শুধু প্রশ্নের উত্তর পারলেই হবে না, সেটি কিভাবে তাদের সামনে প্রেজেন্ট করছেন, উপস্থাপনা করছেন সেটি দেখার বিষয়, এবং একটি কঠিন সময়ে কিভাবে অন্য কিছু আপনারা হ্যান্ডেল করতে পারেন, এ সকল বিষয়ে প্রশ্ন উত্তর অর্থাৎ আপনার এই প্রশ্ন অ্যান্সারের মাধ্যমে তারা দেখবে। এ বলে আপনারা ভাববেন না যে দশ নম্বর এত কম নম্বর ভাইবা, তাহলে কি প্রশ্ন উত্তরই অধিকাংশ নাম্বার তারা দিবে? বিষয়টি এমন নয়, তারা অধিকাংশ নম্বর এটাতে দিবেন না। তাই আপনাদের ঘাবড়ানোর কোনো কারণ নেই, এত চিন্তা চেতনারও করার কারণ নেই। সবশেষে হলো আমরা যেটি আলোচনা করব যে পাঁচ নাম্বার পয়েন্টে আমরা রেখেছি, যে ভিডিও থাম্বনেলে আপনারা দেখেছেন যে কি সার্টিফিকেট, অর্থাৎ সার্টিফিকেটে কত নাম্বার রয়েছে। অনেকে বলেন ভাইয়া দশ নাম্বার মাত্র, এর মধ্যে কোশ্চেন অ্যান্সার রয়েছে, তারপর আদব কায়দা রয়েছে, ড্রেস আপ রয়েছে, উপস্থিতি রয়েছে, অর্থাৎ তাহলে আপনার এই সার্টিফিকেটের উপর আবার কত নাম্বার রয়েছে? আমি বলছি এসএসসি, এইচএসসি এবং অনার্স সার্টিফিকেট তারা দেখবে, এজন্য এই সার্টিফিকেটের উপর কিছু নম্বর বরাদ্দ থাকে এবং এটা চিরকালই থাকবে। তাহলে আপনারা বুঝতে পারলেন যে শুধু প্রাইমারি না, যে কোনো চাকরি পরীক্ষায় এই পাঁচটি মূলত প্রধানভাবে দেখা হয়, অর্থাৎ এই ভাইবার নম্বর যে এভাবে বন্টন হয়ে থাকে। দেখুন, পাঁচ নম্বরে আমরা সার্টিফিকেট বলেছি, সার্টিফিকেটের উপরে হয়তো দশের মধ্যে দুই নম্বর মিনিমাম দুই নম্বর বা এক দুই নম্বর বরাদ্দ থাকবে। অর্থাৎ তুলনামূলক পাঁচটি টপিকই গুরুত্বপূর্ণ। এখানে তুলনামূলক পাঁচটি টপিকই গুরুত্বপূর্ণ, অর্থাৎ পাঁচটি টপিক থেকে মূলত এই আপনার ভাইভায় নম্বর বন্টন করা হবে। প্রাইমারিতে মূলত যে এই পাঁচটি, অর্থাৎ প্রধানভাবে মূলত তারা এই পাঁচটি বিষয়টি দেখবে। এছাড়াও তাদের পক্ষ থেকে বলা হয়েছে এবং সার্কুলারে বলা হয়েছে অন্তত ভাইবার পঞ্চাশ পার্সেন্ট নাম্বার, অর্থাৎ দশ নম্বরের মধ্যে মোট পাঁচ নম্বর না পেলে কিন্তু আপনাদের আপনাদেরকে কি ভাইভাতে ফেল করানো হবে, অর্থাৎ ভাইভায় আপনি ফেল করবেন। আর যদি আপনি ভাইভায় ফেল করেন, লিখিত পরীক্ষা যতই ভালো দেন না কেন আপনার ফলাফল কিন্তু আসবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন ভাইভাতে কোন কোন বিষয়গুলো আপনাদেরকে মেনটেন করতে হবে, এবং আমরা পরবর্তী ভিডিওতে জানিয়ে দেব ভাইবার জন্য মূলত যে বেসিক আট থেকে দশটি টপিক পড়তে হবে সেগুলো আমরা জানিয়ে দেব। আবারও বলবো, এই ভিডিও দেখে আপনাদের যদি বিন্দুমাত্র উপকার আসে অবশ্যই আপনারা এটি সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না। আপনাদের কাছে এই বিষয়টি অনুরোধ রইল, আপনারা সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলবেন না যদি বিন্দুমাত্র উপকার হয়ে থাকে। আরেকটি অ্যানাউন্সমেন্ট আমাদের শিক্ষার্থী ভাই বোনদের জন্য একটা ফ্রি ফ্রি অ্যানাউন্সমেন্ট হলো যে এটি একদম কি ফ্রি, যে সামনে আপনার প্রাইমারি শিক্ষক প্রধান নিয়োগ পরীক্ষা রয়েছে এবং সামনে উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা রয়েছে, সেটার জন্য আমরা একদম ফ্রি মডেল টেস্ট এবং সাজেশন প্রদান করব এই ফেসবুক পেজে এবং এই ইউটিউব চ্যানেলে। আপনারা তাই অবশ্যই এটি ফেসবুক পেজে ফলো দিবেন এবং যারা ইউটিউব থেকে দেখবেন ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই আপনাদের অনেক অনেক উপকার আসবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং দেখা হবে সামনের আরেকটি ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।